টেস্টোস্টেরন হলো পুরুষদের প্রধান যৌন হরমোন, যা যৌন আকাঙ্ক্ষা, পেশি বৃদ্ধি, হাড়ের ঘনত্ব এবং সামগ্রিক শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বয়স বাড়ার সাথে সাথে বা কিছু শারীরিক মানসিক কারণে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে পারে। টেস্টোস্টেরন বাড়ানোর জন্য জিঙ্ক বেশি উপকারে আসে। জিঙ্ক পাওয়া যায় গরুর মাংস, মুরগির মাংস, ডিম, মাছ, ঝিনুক, দুধ, কুমড়োর বীজ, তিল বীজ, বাদাম, মুগ ডাল, চনা, মসুর ডাল, চিড়া, ওটস, গমের রুটি ইত্যাদি। এইসব উপাদানে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়, কিন্তু অনেকে এই খাবারগুলো খেতে পারেন না, খাওয়ার পর বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাদের জন্য চমৎকার একটি সাপ্লিমেন্ট বাজারে পাওয়া যায়, যার নাম জিঙ্ক। এটা বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। এই জিঙ্ক দুটি করে রোজ দুবার খেতে হয়। এটা খাওয়ার পর আপনার কি পরিমাণ পরিবর্তন আসবে তা চিন্তা করতে পারবেন না। এটা 2 থেকে 3 মাস খেতে হয়। মূল্যটাও তেমন না, মাত্র 2 টাকা।